শিখেই উঠেছে পড়াশোনা জলমগ্ন সারা বিদ্যালয় কাকসার মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ে পঠন পাঠন বন্ধ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ভয়ে জলকাদা পেরিয়ে বিদ্যালয়ে আসছে না তাই শুক্রবার এক প্রকার পঠন পাঠন বন্ধ বিদ্যালয়ের গতকালকে রাতের বেশ কয়েক ঘন্টার বৃষ্টিতে কাকসা গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু এলাকা জলমগ্ন শুধু বিদ্যালয়ে নয় জল ঢুকেছে গৃহস্থের বাড়িতে আসলে জলে ভাসছে গৃহস্থের জিনিসপত্র স্থানীয়দের অভিযোগ দীর্ঘদিন ধরে এলাকার নিকাশি ব্যবস্থা খারাপ পঞ্চায়েতের গাফিল অতিতে বেহাল নিকাশি ব্যবস্থা এলাকার ড্রেনগুলি ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না যার ফলে স্থানীয় বাসিন্দারা অথৈ জলে ভাসছে আজ অন্যদিকে কাকসা পঞ্চায়েতের উপপ্রধান নসিম হায়দার মল্লিক স্বীকার করেছেন অথৈ জলে ভাসছে কাকসা গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু এলাকা তবে তিনি বেহাল নিকাশি ব্যবস্থা এটা অস্বীকার করলেন আরও বলেন তিনি নিজেও ভোর রাত থেকে সকলের সাথে রাস্তায় নেমে হাতে হাত লাগিয়ে ড্রেন পরিষ্কার করেছেন এবং এলাকায় নিকাশি ব্যবস্থার জন্য সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে মিলন লজ অ্যান্ড হল নদীয়া জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদী সুসজ্জিত ও শীত নিয়ন্ত্রিত মিলন লজ অ্যান্ড ব্যাংকয়েট হল আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন মিলন লজ অ্যান্ড ব্যাংকয়েট হল রঞ্জন পল্লী চাকদাহ নদীয়া রিলায়েন্স টেন্সের ঠিক ওপরে মিলন লজ অ্যান্ড ব্যাংকয়েট হল আমাদের যোগাযোগ নাম্বার সেভেন We learn and banquet hall.